হ্যাঁ, আমরা এখন আছি রমনা পার্কের ঠিক মাঝখানে অবস্থিত যে রমনা লেকটা রয়েছে সেই লেকের এখানেই রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রমনা পার্কের লেকের উপর দিয়ে একটা সেতু করা হয়েছে। এইখানে আসলে মানুষ বিনোদনের জন্য আসে। জায়গাটা অনেক সুন্দর, চমৎকার একটি জায়গা। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা পরিপাটি একটা জায়গা। আর স্ক্রিনে যে পুকুরটা দেখতে, যে লেকটা দেখতে পাচ্ছেন, এই লেকের মধ্যে প্রচুর মাছ রয়েছে, যেটা আমি দেখে আসলেই মুগ্ধ হয়েছি। এটা যেহেতু ঢাকা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত, সবাই এই জায়গাটাতে সকালে এবং বিকেলে প্রচুর মানুষ এখানে আসে। তো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my another video. আজ আমি আপনাদের সামনে রমনা পার্ক সম্পর্কে কিছু ইনফরমেশন শেয়ার করব এবং সেই সাথে রমনা পার্কের ইতিহাসটা সারসংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করব এবং সেই সাথে আমি আপনাদেরকে পুরো রমনা পার্কের আকর্ষণীয় যে সমস্ত স্থানগুলো রয়েছেন সেইটা আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। সাথেই থাকুন। রমনা পার্ক বা রমনা উদ্যান বাংলাদেশের ঢাকা শহরের রমনা এলাকায় অবস্থিত একটি উদ্যান। এখানে প্রতি বছর পহেলা বৈশাখের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে থাকে। এটি রাজধানীবাসীর প্রাতঃভ্রমণের মূল কেন্দ্র। আর আমি যদি এই রমনা পার্কের ইতিহাস সম্পর্কে বলতে চাই, তাহলে এই উদ্যানটি ষোলোশো দশ সালে মুঘল আমলে প্রতিষ্ঠা করা হয়। সেই সময় রমনার পরিসীমা ছিল বিশাল এলাকা জুড়ে। মুঘলরাই রমনার নামকরণ করেন। পুরনো হাইকোর্ট ভবন থেকে পূর্বের সড়ক ভবন পর্যন্ত মুঘলরা বাগান তৈরি করেছিলেন, কিন্তু পরবর্তীতে কোম্পানি আমলে এই এলাকা জঙ্গলে পরিণত হয়ে যায়। পরবর্তীতে আঠারোশো পঁচিশ সাল থেকে ব্রিটিশ কালেক্টর ডাউইজের সময় ঢাকা নগর উন্নয়নের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়, যার অন্যতম ছিল রমনা এলাকার উন্নয়ন। এ সময় এলাকার একটি অংশ ঘেরাও করে ঘোড়াদৌড় বা রেসকোর্সের ব্যবস্থা করা হয়েছিল, আর অন্য অংশটিকে রমনার গ্রিন নাম দিয়ে যাত্রা শুরু শুরু করে আজকের রমনা পার্ক। এই সময় ঢাকার নবাব পরিবার এখানে একটি রাজকীয় বাগান তৈরি করেন, যার নাম দেওয়া হয় শাহবাগ। তখন পার্কের আয়তন ছিল প্রায় উননব্বই একর। এ সময় ঢাকার নবাবরা এখানে একটি চিড়িয়াখানাও গড়ে তোলেন। উনিশ শতকের ব্রিটিশ শাসক এবং ঢাকার নবাবদের সহায়তায় এটির উন্নয়ন সাধন করা হয়। ঢাকা শহরের নিসর্গ পরিকল্পনার কাজ শুরু হয়েছিল উনিশশো আট সালে। লন্ডনের কিউই কিউ গার্ডেনের অন্যতম কর্মী আর এল পাউডলকের তত্ত্বাবধানে। শহরের সেই নিসর্গ পরিকল্পনার ফল ছিল রমনা পার্ক উন্নয়ন। বিশ বছর লেগেছিল সে কাজ শেষ হতে, যা উনিশশো আঠাশ সালে শেষ হয়। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের পরেও রমনা ঢাকার একটা গুরুত্বপূর্ণ এলাকা হিসেবেই থেকে যায়। শাহবাগ থেকে ইডেন বিল্ডিং অর্থাৎ সচিবালয় পর্যন্ত নতুন একটি রাস্তা করা হয়।
এবং এই রাস্তার পূর্ব দিকে অংশ হয় বর্তমান রমনা পার্ক। বর্তমান রমনা পার্কের সুপ্রিম কোর্ট ভবনের উত্তর পূর্ব কোণে চিড়িয়াখানাটি তখন বিদ্যমান ছিল। চিড়িয়াখানার প্রাণীদের মধ্যে ছিল শুধু গুটি কয়েক বাঘ, ভালুক এবং বিভিন্ন জাতের কিছু পাখি। পরে চিড়িয়াখানাটি মিরপুরে তার বর্তমান অবস্থানে সরিয়ে নেওয়া হয়। তবে আনুষ্ঠানিকভাবে রমনা পার্ক উদ্বোধন করা হয় উনিশশো উনপঞ্চাশ সালে। বর্তমান রমনা পার্ক প্রতি বছরে পহেলা বৈশাখ বর্ষবরণ অনুষ্ঠান করা হয়। বর্তমানে রমনার বটমূলে ছায়ানটের আয়োজনে বর্ষবরণ অনুষ্ঠান এখন অনেক জনপ্রিয়। রাজধানীতে রাজধানীতে প্রাতঃভ্রমণের অন্যতম প্রধান কেন্দ্র রমনা পার্ক। এটি ঢাকার ফুসফুস হিসেবেও পরিচিত। প্রতিদিন সকালে ও বিকালে এখানে হাঁটতে ও ব্যায়াম করতে আসেন কয়েক হাজার মানুষ। রমনা পার্কের আয়তনের কথা যদি আমি আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে এর আয়তন আছে আটষট্টি দশমিক পাঁচ একর। এর ভেতরে একটি লেক আছে যা ইতিপূর্বে আপনারা দেখেছেন এবং লেকটি অনেক আধুনিকায়ন করেছেন এবং লেকটির উপর দিয়ে সেতু করেছেন, যেটা কিনা পুরো রমনার সৌন্দর্যকে আরও বহুগুণে বৃদ্ধি করেছেন। এই লেকটার আয়তন আছে আট দশমিক ছিয়াত্তর একর। এখানে বিভিন্ন প্রজাতির উদ্ভিদ রয়েছে। আমি যদি ক্লাসিফাই ক্লাসিফাই করতে যাই তাহলে আমি আপনাদেরকে বলবো রমনা পার্কের বর্তমানে উদ্ভিদ প্রজাতির দুইশো এগারোটি। এর মধ্যে ফুল ও শোভাবর্ধক প্রজাতির সংখ্যা আছে সাতাশিটি, ফলজাতীয় উদ্ভিদ আছে ছত্রিশটি, ঔষধি প্রজাতি তেত্রিশটি, কৃষি বনায়নের উদ্ভিদ প্রজাতি তিনটি, বনজ উদ্ভিদ প্রজাতি দুইটি, জলজ উদ্ভিদ প্রজাতি দুইটি এবং মশলা উদ্ভিদ প্রজাতি তিনটি রয়েছে। তাছাড়াও এই রমনা পার্কের ভিতরে বাচ্চাদের খেলার জন্য শিশু প্রাঙ্গণ রয়েছে, যেটা কিনা অনেক ফ্যামিলি বাচ্চাদের নিয়ে এসে এখানে খেলিয়ে থাকেন। আর এই খেলা শিশু শিশু প্রাঙ্গণে রয়েছে বিনোদনের জন্য দোলনা, ঢেকিকল সহ বেশ কিছু খেলার উপকরণ। তাছাড়া এই রমনা পার্কটা ঠিক ঢাকা সিটির প্রাণকেন্দ্রে অবস্থিত হওয়ার জন্য এখানে ঢাকা শহরের অধিকাংশ মানুষ, বিশেষ করে সকাল এবং সন্ধ্যার সময় প্রচুর মানুষ আসে এখানে ব্যায়াম এবং এক্সারসাইজ করার জন্য, তাছাড়া ঘোরার জন্য এখানে এসে থাকেন, তাদের ফ্যামিলিকে সময় দেওয়ার জন্য, তার ফ্যামিলির সাথে নিয়ে আসেন এই জায়গাটাতে সময় অতিবাহিত করার জন্য। এটা আসলে ফ্যামিলি টাইম পাস করার জন্য যথেষ্ট সুন্দর একটি জায়গা, যেহেতু আশেপাশে বড় কোনো পার্ক নাই এবং এই পার্কে ঢোকার জন্য কোনো ফিও প্রদান করতে হয় না। রমনা পার্কের চারদিকেই গেট রয়েছে, আপনারা যে কোনো গেট দিয়ে ইচ্ছা করলে এই রমনা পার্কের ভিতরে ঢুকতে পারেন। যেহেতু এই রমনা পার্কটা রমনা এলাকায় অবস্থিত। সুতরাং এইখানে আশেপাশ থেকে প্রচুর মানুষ এখানে আসার জন্য সুযোগ রয়েছে। আর এখানে কোনো টিকিটের ব্যবস্থা নেই, এখানে কোনো টিকিট বা টিকিট করে ঢুকতে হয় না। এখানে নির্দিষ্ট একটা টাইম রয়েছে। টাইমটা আমি আপনাদেরকে ডিটেলস অন্য কোনো একটা ভিডিওতে বলবো যে কোন টাইম থেকে কোন টাইম আসলে পার্কে ঢোকার সুযোগ রয়েছে। তো।
I need you, girl. Stay here, lady. I need you, girl. Save me, lady. I need you, girl. Baby, come on, baby. Just to my world.